এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা করছি, প্রশ্নটিতে বলেছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি গোলকের ব্যাসার্ধ সমান চিহ্ন আর একক, তাহলে তার বক্রতলের ক্ষেত্রফল কী হবে? অতএব গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার, তাহলে এখানে হবে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার আমাদের কি বলেছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বাড়াতে হবে। তাহলে এখানে আমরা লিখব ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে হবে, আমরা আর ধরেছিলাম ব্যাসার্ধ, তার 50% বাড়ানো মানে হচ্ছে 150 বাই 100। তাহলে 150 বাই 150 দিয়ে কাটলে নিচে কত হবে 2, উপরে হবে 3, তার মানে 3r/2 একক। তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফল কত হবে? অতএব এখন বক্রতলের ক্ষেত্রফল হবে কী হবে? 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে এখানে 3r তার 3r/2 তার স্কোয়ার হবে, অর্থাৎ বর্গ একক। এখানে কী হলো 4 পাই ইন্টু এখানে হচ্ছে 9r²/4, তাহলে 4 4 কেটে গেল, অর্থাৎ এখানে কত হলো 9 পাই আর স্কোয়ার। প্রথমে কত ছিল আমাদের 4 পাই আর স্কোয়ার, আর এখন কত হলো 9 পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফলটা কত বৃদ্ধি পেল? বক্রতলের ক্ষেত্রফল। অতএব বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেল সমান কী হবে 9 pi r square minus 4 pi r square বর্গ একক, অর্থাৎ 5 পাই আর স্কোয়ার বর্গ একক। এখন আমাদের শতকরা বের করতে হবে। তাহলে অতএব শতকরা, অতএব বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেল কত? দেখো, প্রথমে কত ছিল? ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর পাই আর স্কোয়ারের মধ্যে আমাদের কত বৃদ্ধি পেয়েছে? 50% বৃদ্ধি করলে ফাইভ পাই আর স্কোয়ার। তাহলে উপর হচ্ছে ফাইভ পাই আর স্কোয়ার, নিচে হচ্ছে four pi r square into 100%। Pi r square pi r square কেটে যাবে। চার দিয়ে যদি আমরা 100কে কাটি, তাহলে এখানে কত হবে? 25। তার মানে পাঁচ দিয়ে 25কে গুণ করলে কত হচ্ছে? 125%।